আসসালামু আলাইকুম। আজকে আমরা মান নির্ণয়ের ম্যাথ শিখব। সো এখানে দেখেন যে একটা অঙ্ক দেয়া আছে, বলছে যে two x plus two by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান কত। ঠিক আছে, তাহলে এটা আমরা বেশি কথা না বলে সমাধানের দিকে যাই। সো সমাধান লিখলাম, সমাধান। তাহলে এখন একটা বিষয় দেখেন যে এইখান থেকেও আমরা ম্যাথটা করতে পারি অথবা এইখান থেকেও আসতে পারি। সো আমাদের যেটা দেয়া আছে এটা থেকে আসাই হচ্ছে অনেকটা বেস্ট একটা মাধ্যম হবে। সো আমি কি করি যে প্রথমে যেটা দেয়া আছে এটা লিখে ফেলি, যে কি দেয়া আছে, দেয়া আছে কি দেয়া আছে two x plus two by x equal কত থ্রি। তাহলে এখন একটা বিষয় দেখেন যে এখানে এক্সের সাথে কিন্তু টু আছে, তাই না? আবার এক্সের এই এক্সের সাথেও কিছু একটা সহগ হিসাবে আছে। সো আমাদের যে মূল ফোকাসটা থাকবে এই মান নির্ণয়ের ম্যাথের ক্ষেত্রে, প্রথমে আমাকে এক্সটাকে হচ্ছে ফ্রি করে নিতে হবে অথবা এক্সের সাথে যে সহগটা আছে এটাকে আউট করে দিতে হবে। সো আমি এখান থেকে টু কমন নিতে পারি না, টু যদি আমি কমন নিই তাহলে কি থাকে x plus one by x equal কত থ্রি। তাহলে এখন যদি আমি আমরা সবগুলো এক্স এক্সকে শুধুমাত্র একদিকে রাখবো, তাহলে এখানে টু কি অবস্থা আছে, কোন অবস্থা আছে, ওইদিকে গেলে কী হবে, ভাগ হবে। So x plus one by x equal কত থ্রি বাই টু। তাহলে আমি আগের লেকচারে কি বলছিলাম, এখানে দেখেন একটা বিষয় যে এর পাওয়ার কিন্তু আছে ওয়ান, দেন আমাদের ম্যাথের যে বিষয়টা আছে ম্যাথের পাওয়ার আনতে বলছে কত টু, তাহলে অবশ্যই আমাদের পাওয়ারটাকে বৃদ্ধি করতে হবে। সো পাওয়ার বৃদ্ধির একমাত্র উপায় হচ্ছে বর্গ করা। তাহলে এখন যদি আমি এটার উভয় পাশে বর্গ করি, ওকে উভয় পাশে বর্গ করি, তাহলে কি এখন দেখেন বর্গ করলে এখানে কিন্তু হচ্ছে যে দুইটা পার্ট আছে, এটাকে যদি আমি ধরি এ, এটাকে যদি পুরোটাকে ধরি আমি বি, তাহলে কি হয়ে গেছে a plus b whole square equal a plus b whole square সূত্র পড়ছে না। সো আমরা কি জানি a plus b whole square সূত্র কি, প্রথমে আমি এটাকে এ ধরি, তাহলে কি a square plus two a কত আমাদের এক্স, বি কত আমাদের ওয়ান বাই এক্স প্লাস কি এটাকে আমি ধরছি বি, তার উপর কি স্কোয়ার। ঠিক আছে, তাহলে এখন যদি এটাকে উপর স্কোয়ার করি আমি কত পাবো নাইন ফোর। ওকে, তাহলে এখন এই এক্স এই এক্স কাটা, তাহলে এটা কত হয় x square plus one by x square. ঠিক আছে, তাহলে এই টু এখানে কি অবস্থা আছে, প্লাস অবস্থায় আছে না, তাহলে এই দিকে আমি নিয়ে যদি যাই তাহলে কি হবে মাইনাস হবে, তাহলে কি nine by four minus two. তাহলে এখন একটা বিষয় দেখেন আমাদের কিন্তু x square plus one by x স্কোয়ারের মান আনতে বলছে। সো আমরা লেফট সাইডে কিন্তু already x square plus one by x square নিয়ে আসছে। সো এটাকে এখন আমি শুধুমাত্র আমার কাজ হবে সরল করা, তাহলে চার নাইন বিয়োগ আট, তাহলে এখন একটা বিষয় দেখেন কত দাঁড়ায় এটাতে যে ওয়ান বাই ফোর। সো আমি কি পাইলাম ফাইনালি মানটা x square plus one by x স্কোয়ারের মান পাইলাম ওয়ান বাই ফোর। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এভাবে যদি এরকম ম্যাথ দেওয়া থাকে তাহলে আপনারা খুব সহজেই এরকম ম্যাথগুলো সলভ করতে পারবেন। ধন্যবাদ।